ছোট বন্ধুরা, আজকের গল্পটি হচ্ছে চালাক বাদর ও বোকা বাঘের। এই জঙ্গলে ছিল একটি ভয়ঙ্কর বাঘ। সে প্রতিদিন তার খাবার হিসেবে বনের একটি করে প্রাণীকে খেত। আর আজকে ছিল এই বাদরটির পালা। তো আজকে যখন এই বাদরটি বাঘের কাছে গেল, তখন বাঘটি বলল, এত দেরি হলো কেন? তখন বাদরটি বলল, এই জঙ্গলে আরও একটি বাঘ আছে, সে নাকি আপনার থেকেও অনেক শক্তিশালী। তখন বাঘটি রাগ হয়ে বলল, চলো দেখি কে সেই বাঘ। তখন তারা দুইজন এই কূপের কাছে গেল। কূপের কাছে যাওয়ার পরে সে যখন পানিতে নিজের ছায়া দেখলো, তখন মনে করলো এটিই সেই বাঘ। এরপর সে কূপে ঝাঁপ দিল। আর এটা দেখে বাকি প্রাণীরা বাদরটিকে আরও বাহবা দিচ্ছিল, তার কারণ তার জন্যই তারা আজকে রক্ষা পেল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। ধন্যবাদ।